আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন। অনেক বছর ধরে আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনিদের মধ্যে সহিংসতা এবং বিভিন্ন সংঘর্ষ হয়ে আসছে। কিন্তু কেন আল আকসা মসজিদকে নিয়ে সবার মধ্যে এত আগ্রহ? কেনই বা এই মসজিদ ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান সবার কাছে এত গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে এই সবকিছুই জানবো ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবে। আল আকসা মসজিদকে বলা হয় বাইতুল মুকাদ্দাস। এটি পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় প্রাচীনতম মসজিদ। মসজিদুল হারামের পর এর অবস্থান। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি বললাম, হে আল্লাহর রাসূল, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ স্থাপিত হয়েছে? তিনি বললেন, মসজিদে হারাম। আমি বললাম, অতপর কোন মসজিদ? তিনি বললেন, মসজিদে আকসা। বললাম, এই দুয়ের নির্মাণের মাঝে কত সময়ের ব্যবধান? তিনি বললেন, 40 বছর।
আল্লাহ তাআলা আল আকসা মসজিদকে বরকতময় করেছেন এবং এর আশেপাশের বিভিন্ন জনপদকেও আল্লাহ পাক বরকতময় করেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন,
পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে যান, যার চারপাশকে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সব কিছুর শ্রোতা, সব কিছুর জ্ঞাতা।
আল আকসা মসজিদ মুসলিম উম্মাহের এক সময়কার কিবলা।
হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম মদিনায় এলেন, তার মামাদের বাড়িতে মেহমান হলেন, আর তিনি বাইতুল মাকদিসের দিকে ফিরে 16 থেকে 17 মাস পর্যন্ত নামাজ আদায় করেছেন। তবে তিনি চাইতেন বাইতুল্লাহ যেন তার কেবলা হয়।
ইসলামের সবচেয়ে মর্যাদাপূর্ণ মসজিদ হলো মসজিদে হারাম, যেটি মক্কায় অবস্থিত। মর্যাদার দিক থেকে এর পরবর্তী অবস্থানে মসজিদে নববী, যেটি মদিনায় অবস্থিত। মর্যাদা এবং পবিত্রতার দিক থেকে তৃতীয় অবস্থানে আছে মসজিদুল আকসা, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সফর করলে তিনটি মসজিদের উদ্দেশ্যে সফর করা উচিত: মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা।
মিরাজের রজনীতে ঊর্ধ্বগমনের সময় আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে এই মসজিদে প্রথম এসেছিলেন। এখানে তিনি নামাজ আদায় করেছিলেন, তিনি ইমামতি করেছিলেন এবং সমস্ত নবীগণ তার ইক্তিদা করেছিলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর আমি নিজেকে আম্বিয়া আলাইহিস সালামের জামাতের মধ্যে দেখতে পেলাম। দেখি হজরত মুসা আলাইহিস সালাম নামাজরত আছেন। তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘদেহের অধিকারী। তার চুল কুকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলন্ত। দেখে মনে হবে যেন সানোয়া গোত্রেরই একজন লোক। হজরত ঈসা আলাইহিস সালামকেও নামাজে দণ্ডায়মান হতে দেখা গেল। আর তার আকার আকৃতি সাহাবী উরওয়া ইবনে মাসুদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে অধিক সাদৃশ্যপূর্ণ। হজরত ইব্রাহিম আলাইহিস সালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হলো। নবীজি বলেন, তার দেহাবয়বের সাথে আমার দেহাবয়বের মিল অনেক বেশি। ইতিমধ্যে নামাজের সময় হয়ে গেল আর আমি তাদের সকলের ইমামতি করলাম।
কিয়ামতের দিন হাসরের ময়দান এখানে অনুষ্ঠিত হওয়ার কথা। ইহুদিরা আল আকসাকে Temple Mount বলে থাকে। তারা বিশ্বাস করে এই টেম্পল মাউন্টেই তাদের পয়গম্বর আব্রাহাম
তার পুত্র ইসমাইলকে উৎসর্গ করার জন্য নিয়ে এসেছিলেন। এখানে উল্লেখ্য, ইহুদিদের পয়গম্বর আব্রাহাম ইসলাম ধর্মে নবী ইব্রাহিম হিসেবে পরিচিত। ইহুদিরা বিশ্বাস করে এখানে ছিল ইহুদিদের প্রথম ও দ্বিতীয় পবিত্র উপাসনালয়। তারা মনে করে 3000 বছর আগে রাজা সোলেমান এখানে প্রথম উপাসনালয় নির্মাণ করেছিল, যেটি ধ্বংস করেছিল ব্যাবিলিয়নরা। আর দ্বিতীয় উপাসনালয়টি 70 খ্রিস্টাব্দে রোমান বাহিনী ধ্বংস করে দেয়। এখানে একটি খ্রিস্টান ব্যাসিলিকাও ছিল, যা একই সাথে ধ্বংস হয়। সেই উপাসনালয় শুধুমাত্র পশ্চিম দিকের দেয়ালটি এখনও টিকে আছে এবং এটি ইহুদিদের প্রার্থনার স্থান। ইহুদিদের মতে আল আকসায় ফাউন্ডেশন স্টোন বা বিশ্বের ভিত্তিপ্রস্তর এর অবস্থান, যেখান থেকে বিশ্বের সৃষ্টি হয়েছিল বলে তারা বিশ্বাস করে।
অন্যদিকে খ্রিস্টানরা মনে করে
এটাই সেই জায়গা যেখানে যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিল আর এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল।
ইসরায়েল 1967 সালে পশ্চিম তীর এবং জেরুজালেম দখল করার পূর্বে এটি নিয়ন্ত্রণ করত জর্দান। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে আবার হাজির হব।